একবার শহরের একটা বড় শপিং মলের একটা দোকানে একজন কাস্টমার আসে। দোকানে দুইজন লোক ছিল। একজন লোক একটু দূরে ছিল আর আরেকজন লোক ওই কাস্টমারটিকে কাপড় দেখাচ্ছিল। তো কাস্টমারটির একটা শার্ট পছন্দ হয় এবং সে দোকানদারকে তার দাম জিজ্ঞেস করে। দোকানে থাকা লোকটি দূরে থাকা লোকটিকে ওই শার্টটার দাম জিজ্ঞেস করে। তো দূরে থাকা লোকটি একটু আস্তে বলে যে শার্টটির দাম হলো পাঁচ হাজার টাকা, কিন্তু কাছে থাকা লোকটি এই কথা স্পষ্টভাবে না শোনার নাটক করে। সে কাস্টমারটিকে বলে যে এই শার্টের দাম হলো পনেরোশো টাকা। এটা শুনে কাস্টমার লোকটা ভাবে যে হয়তো দোকানদার লোকটি ভুল শুনেছে এবং তাকে পাঁচ হাজার টাকার শার্টটি পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছে। তো কাস্টমার লোকটি লোভে পড়ে খুব দ্রুত পনেরোশো টাকা দিয়ে ওই শার্টটি নিয়ে যায়। পরে দেখা যায় দোকানে থাকা ওই দুইজন লোক ইচ্ছা করেই এটা করেছে আর ওই শার্টটার প্রকৃত মূল্য ছিল পাঁচশো টাকা। যেইখানে কাস্টমার লোকটি ভাবছে যে সে পাঁচ হাজার টাকার একটা শার্ট পনেরোশো টাকায় পেয়ে গেল, সেইখানে মূলত সে পাঁচশো টাকার একটা শার্ট আরও এক হাজার টাকা বেশি দিয়ে নিয়েছে। ওই কাস্টমারটির সাথে এমন হয়েছে, এর কারণ হলো সাইকোলজির ভাষায় এটাকে বলে অ্যাঙ্করিং বায়াস। যখন আমাদের কোনো একটা জিনিস সম্পর্কে কোনো আইডিয়া থাকে না, তখন ওই জিনিসটা সম্পর্কে আমরা যদি কোনো তথ্য পাই, ওই তথ্যের উপর ভিত্তি করেই আমরা আমাদের ডিসিশনগুলো নেই। যেমন এইখানে কাস্টমারটি যখন শুনেছে পাঁচ হাজার টাকা শার্টটির দাম, তখন সে ভেবেছে ওই শার্টটির দাম আসলেই পাঁচ হাজার টাকা। তার যদি আগে থেকেই এই শার্টের দাম সম্পর্কে আইডিয়া থাকতো তাহলে সে এই ভুলটা করতো না। তো আমরা আমাদের লাইফের অনেক ক্ষেত্রে এই জিনিসটা দেখি। আপনি কখনো না কখনো কারো সম্পর্কে এই কথা অবশ্যই শুনেছেন যে কেউ বলছে আমি তাকে অনেক ভালো ভেবেছিলাম কিন্তু সে আসলে ভালো না। এটা মূলত হয় কারণ প্রথম দিকে ওই লোকটা সম্পর্কে সে যে ইনফরমেশনগুলো পেয়েছিল ওইগুলো পজিটিভ ইনফরমেশন ছিল, এজন্য সে ভেবেছিল লোকটা ভালো। কিন্তু সব মানুষের মতো তার মধ্যেও কিছু পজিটিভ এবং নেগেটিভ জিনিস আছে। যখনই সে নেগেটিভ জিনিসটা দেখলো তখন সে ভাবছে যে না, সে ভুল ভেবেছিল। অ্যাঙ্করিং বায়াসের আর একটা এক্সাম্পল হতে পারে যেটা আমাদের লাইফের সাথে অনেক মেলে, আমরা সবাই রিলেট করতে পারবো, যে সোশ্যাল মিডিয়ায় আমরা আমাদের যে ফ্রেন্ড সার্কেল থাকে তাদের লাইফটা যখন আমরা দেখি, তখন সোশ্যাল মিডিয়ায় কিন্তু মানুষ তাদের বেস্ট ফিলিংগুলো শেয়ার করে, বেস্ট জিনিসগুলো দেখায়। তো ওই ইনফরমেশনগুলো যখন আমরা পাই তখন আমাদের মনে হয় যে না, তাদের লাইফটা অনেক ভালো। আমরা সোশ্যাল মিডিয়ায় পাওয়া খুবই লিমিটেড একটা ইনফরমেশনকে অ্যাঙ্কর হিসেবে গ্রহণ করি এবং সেইটা থেকে আমরা আমাদের নিজেদের লাইফকে কম্পেয়ার করি এবং স্বাভাবিকভাবে যখন আমরা আমাদের থেকে উপরের কারোর সাথে নিজেকে কম্পেয়ার করব তখন আমাদের খারাপ ফিল হবে। এবং এই কারণে আপনি দেখবেন যে অনেক সময় সোশ্যাল মিডিয়াতে আমাদের খারাপ ফিল হয়, নেগেটিভ ফিল হয়। এই জিনিসটা থেকে বের হওয়ার জন্য আমাদের এটা বুঝতে হবে যে আমরা অন্য একজন মানুষের সম্পর্কে যেই ইনফরমেশনগুলো পাই ওগুলো কখনোই কমপ্লিট ইনফরমেশন না, এটা একটা ইনকমপ্লিট ইনফরমেশন।